জীবন কে খুজ ফেরো না দুয়ারে দারিয়ে সে তো বিজয় যে বিতি সেই সে তো বিজয় যে বলে মৃত্যুকে কোলে তুলে জড়িয়ে হে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে জীবন কে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে ছো কি কখনো প্রতিটি খন তোমায় পাহারা দেয় যে মরো বেবচ কি কখনো প্রতিটি খন তোমায় পাহারা দেয় যে মর সাত শত নিয়ম যায় না সাত শতাব্দীর সেরা পনের নিয়ম কবরো যায় না তবু কেন বয়ে যাও হারিয়ে হে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে জীবন কে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে দেখেছ কি কখনো পোলোয়ের ডে কেউ কোথায় হারাবে পাবে না কে কেউ দেখেছ কি কখনো পোলোয়ের ডেকে কোথায় হারাবে পাবে না কেউ অনন্ত সুখ যদি চাও পেতে মরণে অনন্ত যদি চাও পেতে মরণে পৃথিবীকে যাও তুমি কাদি মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে জীবন কে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে জীবন কে খুঁজে ফেরো না আহ মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে